2025-27 সেশনের ক্লাস চলছে, ম্যাথের ক্লাস আমাদের শুরু হয়েছে আজকে Day -5 ক্লাস। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার আনসার নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। কোশ্চেনটা কি, যোগ প্রক্রিয়া শেখানোর ধাপগুলি উল্লেখ করুন, প্রক্রিয়া শেখানোর জন্য উপযুক্ত শিক্ষা উপকরণের প্রস্তাব দিন। অর্থাৎ যোগ প্রক্রিয়া কিভাবে শেখানো যায়, আমরা অলরেডি পড়েছি। যোগ করতে গিয়ে বাচ্চাদের যে সমস্যাগুলির সম্মুখীন হতে হয় সেটি সম্পর্কে আমরা পড়েছি। গুণ প্রক্রিয়াতেও কোন সমস্যাগুলি তাদের সম্মুখীন হতে হয়, কিন্তু আজকে পড়ব আমরা যোগ প্রক্রিয়া শেখানোর ধাপ, কোন কোন স্টেপে আমরা যোগ শেখাবো এবং এই যোগ প্রক্রিয়া শেখানোর জন্য কোন কোন টিএলএম অর্থাৎ শিক্ষা উপকরণ আমরা ব্যবহার করতে পারি। তাহলে দেখো, আগে আমরা দেখে নিই যোগ প্রক্রিয়া শেখার ধাপগুলো। যোগ প্রক্রিয়া সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো একই জাতীয় বা সমশ্রেণীর পদার্থ বা সমরাশির মধ্যে কেবলমাত্র যোগ প্রক্রিয়া ঘটে। বাচ্চাদের যেটা বুঝতে অসুবিধা হয়, তারা কিন্তু 5টা গরুর সাথে 5টা মোষ যোগ করে করে দেয় অনেক সময় যে 10টা গরু বা 10টা মোষ, কিন্তু সবসময় সমজাতীয় বা সমরাশির যোগ হয়। গরুর সাথে গরু, পেনের সাথে পেন, হয়তো 5টা পেন আর 3টে বই যোগ করে 8টা করে দিল, সেটি কিন্তু কখনোই হয় না। এই ভুলটা কিন্তু বাচ্চারা প্রায়শই করে থাকে। উদাহরণ কি, একটি গরুর সঙ্গে একটি মানুষের যোগ হয় না, কিংবা একটি কাপের সাথে একটি মার্বেলের যোগ হয় না, কিংবা 5 টাকার সঙ্গে 5টি আপেল বা 5 কেজি চাল যোগ হয় না। গরুর সংখ্যার সঙ্গে গরুর সংখ্যা, মানুষের সংখ্যার সাথে মানুষের সংখ্যা, মার্বেলের সংখ্যার সাথে মার্বেলের সংখ্যা, টাকার মূল্যের সাথে টাকার মূল্য, আপেলের সংখ্যার সাথে আপেলের সংখ্যার যোগ হয়। যোগ করলে সংখ্যা বাড়ে। এবার এক এক করে আমরা ধাপগুলো দেখি। প্রথম ধাপ যোগ প্রক্রিয়ার। এই ধাপে শিশুরা বিভিন্ন মূর্ত, মূর্ত কি, যেটা চোখে দেখা যায়, হাতে নিয়ে দেখা যায়, যেমন কাঠি, পেন, মার্বেল, এগুলো হলো মূর্ত বস্তু। হাতে নিয়ে যোগ করলে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করবে। সংখ্যাগুলির যোগ যেমন এক অঙ্কের সংখ্যা হয়। উদাহরণ, পাশাপাশি যোগ, দুটি কলম আর একটি কলম যোগ করলে 3টি কলম হয়। এবার কি উপর নিচে যোগ, যেমন তিনটি লজেন্স, তার নিচে লেখা হলো দুটি লজেন্স, যোগ করলে কি হচ্ছে পাঁচটি লজেন্স। তাহলে তারা পাশাপাশি যোগ যেমন শিখবে, তেমন উপর নিচেও কিন্তু তারা যোগ করা শিখবে। কোন বিষয়গুলো নিয়ে? মূর্ত জিনিস। এই যে কলম, পেন, তাদেরকে দুটো পেন দেওয়া হলো আর একটা পেন দেওয়া হলো। প্রথমে মূর্ত জিনিস তাদের হাতে নিয়ে গুনে বললো যে তিনটে, তারপরে তারা খাতায় লিখে করলো দুটি কলম যোগ তিনটি কলম পাশাপাশি একটি কলম পাশাপাশি লিখে তিনটি কলম করলো। তারপরে আবার উপর নিচে তাদেরকে লজেন্স দিয়েও শেখানো যেতে পারে, হাতে নিয়ে তারা তিনটে লজেন্স দুটো লজেন্স এক জায়গায় করে গুনে বললো পাঁচটা লজেন্স, উপর নিচে লিখলো। এটা হলো মূর্ত বস্তু নিয়ে তারা যোগ শিখলো, পাশাপাশিও শিখলো, উপর নিচেও শিখলো। উপরের সংখ্যাগুলি শিক্ষার্থী মুখে মুখে গণনা করে উত্তর দেবে। এরপর বিমূর্ত ধারণায় এগোতে হবে। মূর্ত জিনিসগুলো তারা তো মুখে মুখেই উত্তর দিতে পারবে, গুনে গুনে হাতে গুনে লজেন্স নিয়ে বা পেন নিয়ে তারা কিন্তু উত্তর দিতে পারবে। এবার বিমূর্ত যেটা হাতে নেওয়া যাবে না সেটি হলো বিমূর্ত। তার উদাহরণ কি? দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে পাশাপাশি যোগ। পাশাপাশি যোগে কি? এই যে তারা এবার কলম টলম না, 2 যোগ 3, এটা কি? এটা কিন্তু মূর্ত নয়, এটা বিমূর্ত। 2 যোগ 3 যোগ করলে কত হচ্ছে? 5। আবার উপর নিচে কি হচ্ছে? 2 যোগ 3 কত হচ্ছে? 5। এইভাবে তারা শিখলো। এবার কিন্তু পাশে লজেন্স বা কলম লেখা নেই, তারা দ্বিতীয় ধাপে বিমূর্ত জিনিস নিয়ে তারা যোগ করা শিখলো। বোঝা গেল? এবার হলো তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে কি বলা হয়েছে? তৃতীয় ধাপ দুই অঙ্কের সঙ্গে এক অঙ্কের সংখ্যার যোগ। যোগফলের এককের এবং দশকের ঘরের অঙ্ক যেন 9-এর বেশি না হয়। তাহলে কি বলছে? যোগফলের এককের এবং দশকের ঘরের অঙ্ক 9-এর বেশি যাতে না হয়। তাহলে কি বলছে? দুই অঙ্কের সাথে এক অঙ্কের সংখ্যা যোগ, অর্থাৎ লেখা হলো 12, তার সাথে যোগ করে দেওয়া হলো 5ই যোগ করা হলো। এইবার কি হচ্ছে? এই যে এককের ঘরের সংখ্যা কি বলছে এবং দশকের ঘরের সংখ্যা 9-এর বেশি যাতে না হয়। এই যে 5 আর 2-এ যোগ করলে 7, এখানে হলো 1। তাহলে দশকের ঘরেও এককের ঘরেও 9-এর বেশি হলো না, দশকের ঘরেও কিন্তু 9-এর বেশি না হয়। সেই দিকে খেয়াল রেখে প্রথমে যোগ দিতে হবে। তাহলে দুই অঙ্কের সাথে এক অঙ্কের সংখ্যার যোগ তারা শিখলো। এইবার কি শিখবে? যে দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্কের সঙ্গে দুই অঙ্কের যোগ। তারা দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের যোগ শিখবে। যোগফলের একক এবং দশকের ঘরের অঙ্ক যেন 9-এর বেশি না হয়। তাহলে কেমন শিখবে তারা? তারা এই যে লেখা আছে 14 যোগ 12, তারা শিখছে। এই যে তারা শিখেছে যে 9 হাতে অর্থাৎ ক্যারি করা তাদেরকে আগেই শেখাতে গেলে কিন্তু তারা শিখবে না। এই যে 4 আর 2 যোগ হলে 6 হয়, 1 আর 1 যোগ হলে 2 হয়, তাহলে কোনোটাই 9-এর বেশি হলো না, 6ও 9-এর বেশি নয়, 2ও 9-এর বেশি নয়। তাহলে বোঝা গেল তাদেরকে ক্যারি করা আগেই শেখানো যাবে না। আগে এক অঙ্কের সাথে এক অঙ্ক, তারপরে দুই অঙ্কের সাথে এক অঙ্ক, তারপরে দুই অঙ্কের সাথে দুই অঙ্ক। এবার কি পঞ্চম ধাপ, দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যা যোগ ফল নির্ণয় এবং এককের ঘরে অঙ্কদ্বয়ের যোগফল দুই অঙ্কের অর্থাৎ 10-এর বেশি, 10 বা 10-এর বেশি হবে এমন সংখ্যা এবার দিতে হবে। কি বলছে? দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যার যোগফল দিতে হবে, এমন হবে যাতে তারা ক্যারি করা শিখবে। তাহলে এবার একটু বড় সংখ্যা দিতে হবে। এই যে 17-র সাথে যোগ করতে দেওয়া হলো 15। তাহলে এবার কি হলো? এইবার 7 আর 5-এ কত হয় আমরা জানি, 7 আর 5 যোগ করলে হয় 12। এই 12 2, এই যে হাতের এই যে ক্যারি করা 10-এর বেশি হয়ে গেল, 1 ক্যারি হলো, সেটা এবার 1 আর 1 2, আর এই 1 হয়ে গেল 3। এই ক্যারি করা তাদেরকে শিখতে হবে যে হাতে যে অঙ্কটা থাকছে সেটি দশকের ঘরের সাথে যোগ হবে, এটি কিন্তু তাদেরকে শেখাতে হবে। বোঝা গেল কোন কোন ধাপ পরপর তোমরা শেখাবে বা এক্সামে লিখবে। কেবলমাত্র শুধু তাই নয়, যখন তোমরা টিচার হবে তোমরা কিন্তু এইভাবেই বাচ্চাদেরকে শেখাবে। এইভাবে ছাত্রছাত্রীদেরকে দ্রুত নির্ভুলভাবে যোগ প্রক্রিয়া শেখাতে হয়। শিক্ষার্থীদের আঙুল গুণে গণনার নীতি পরীক্ষা করতে হবে, পরীক্ষার পরিহার করতে হবে। অর্থাৎ এখানে ভুল হয়েছে যে শিক্ষার্থীদের আঙুল গুণে গণনা করার নীতি পরিহার করতে হবে, অর্থাৎ সেই অভ্যাসটা তাদের ত্যাগ করাতে হবে যে আঙুল গুণে নয়, এইভাবে মূর্ত জিনিস দিয়ে তারপরে আস্তে আস্তে বিমূর্ত জিনিসের মাধ্যমে তাদেরকে যোগ শেখাতে হবে। যোগ প্রক্রিয়া শেখানোর জন্য সহজ থেকে জটিল, প্রথমেই কিন্তু জটিল জিনিস ক্যারি করা শেখালে তাদের মাথায় ঢুকবে না, তাই প্রথমে সহজ থেকে তারপরে জটিল, জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত পদ্ধতি অবলম্বন করতে হবে। অর্থাৎ এইগুলোকে বলা হয় আরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতির সাহায্যে শেখাতে হবে। এবার কি যোগ প্রক্রিয়ার জন্য যে উপকরণগুলি প্রয়োজন হবে সেগুলি কি? মূর্ত উপকরণের মধ্যে কোনো বীজ, কাঠি, ফুল, লজেন্স, আরও লিখতে পারো পেন, বই, এগুলোর মাধ্যমেও কিন্তু যোগ বিয়োগ শেখানো যেতে পারে। আর অর্ধ বিমূর্ত জিনিস কি, যেটা হাতে নেওয়া যাবে না কিন্তু চোখে দেখা যাবে, সেটি হলো অর্ধমূর্ত উপকরণ সেটি হলো ছবি, কার্ড, চার্ট, এটা হলো অর্ধমূর্ত উপকরণ। মূর্ত উপকরণ হলো বীজ, কাঠি, ফুল, লজেন্স, আর অর্ধমূর্ত উপকরণ হলো ছবি, কার্ড, চার্ট এগুলো। আর বিমূর্ত এর ব্যবহার কোনগুলো? যেমন সংখ্যার ব্যবহার, গাণিতিক প্রক্রিয়ার মূল শব্দের ব্যবহার, যোগের জন্য একসঙ্গে একত্রে সব মিলিয়ে, এগুলি হলো বিমূর্তের ব্যবহার। অর্থাৎ যেগুলি চোখে মানে হাতে নিয়ে দেখা যায় না সেগুলোই বিমূর্ত। যেমন সংখ্যার ব্যবহার, গাণিতিক প্রক্রিয়ায় যে শব্দগুলো ব্যবহার করা হয় যোগের জন্য একসঙ্গে একত্রে সব মিলিয়ে, এগুলি শেখাতে হবে ধীরে ধীরে। তাহলে আজকে আমরা বুঝলাম যে যোগ প্রক্রিয়া শেখানোর ধাপগুলো কি এবং যোগ প্রক্রিয়া শেখানোর জন্য কোন কোন টিএলএম এর প্রয়োজন হয়। এই কোশ্চেনটা কিন্তু থার্ড চ্যাপ্টারে আছে, আমাদের থার্ড চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি করা হয়নি, সেই জন্য আজকে সেই চ্যাপ্টারটি আজকে সেখান থেকেই থার্ড চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি দিয়ে দেওয়া হলো। এইভাবে তোমরা যদি চ্যানেলের সাথে যুক্ত থাকো, ক্লাসগুলিকে করো, খাতায় নোট ডাউন করো, তাহলে তোমাদের কনসেপ্টগুলো সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। এক্সাম আসলে তোমাদের একটুও নার্ভাস হতে হবে না। d.el.ed এর কোশ্চেন কিন্তু গত বছর থেকে যথেষ্ট পরিমাণে কঠিন হচ্ছে এবং গার্ডও কিন্তু খুব কড়া হচ্ছে। এবং আগে যেটা d.el.ed এর একটা বদনাম ছিল যে পরীক্ষার আগে প্রশ্ন আউট হয়ে যায়, কিন্তু গত বছর কিন্তু একটা পরীক্ষারও কোশ্চেন কিন্তু আউট হয়নি, সেরকম কোনো খবর কিন্তু নেই। সেই জন্য প্রথম থেকেই সিরিয়াস হও, 80% প্লাস মার্কস কিন্তু d.el.ed রাখতে হবে, না হলে কম্পিটিশনে কিন্তু তুমি টিকতে পারবে না। আর এই কনসেপ্ট ক্লিয়ার থাকলেই কিন্তু টেট পাস করাটাও অনেক বেশি সহজ হবে। আর যাদের কনসেপ্ট ক্লিয়ার থাকবে না, তারা যতই বাজার চলতি বইয়ের ওই এমসিকিউ মুখস্থ করুক না কেন, টেট কোয়ালিফাই করা কিন্তু সম্ভব নয়, কারণ কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটাই হাই হয়ে গিয়েছে। লাস্ট যে এক্সামটি হয়েছে সেখানে দেখা গিয়েছে 2023-এর কোশ্চেন যথেষ্ট টাফ ছিল। That's all today, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।